আপনারাও বন্যা খুব ভালোভাবে কভার করেছেন অন্তত নাইনটি পার্সেন্ট যারা গ্রাম বাংলাকে ভালোবাসেন জেলাকে ভালোবাসে আমি আমার সাথে চিফ সেক্রেটারি এবং বিশেষ করে ও আমার সাথে মিনিস্টাররা এমএলএরা জেলা পরিষদের সভাধিপতি সহ অল মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান জেলা পরিষদ পঞ্চায়েত কমিটি সকলেই ছিল যেহেতু বীরভূমে অনেকগুলো জায়গায় বন্যা হয়েছিল এখনো কাদা হয়তো জলটা নেমেছে সবগুলো জায়গার নাম বলতে না পারলেও মোটামুটি দূররাজপুর রামপুরা বোলপুর লাখপুর টিউড়ি সাইচিয়া এই জায়গাগুলো খুবই হয়েছিল আমরা ডিটেলস যে যে ডিপার্টমেন্ট রিলেটেড সেই ডিপার্টমেন্টগুলোকে ইনস্ট্রাকশন দিয়ে গেলাম বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জিয়ার চলবে যতক্ষণ পর্যন্ত অবস্থা স্বাভাবিক না হচ্ছে আগামী দু তিন দিন ভারী বর্ষার একটা সম্ভাবনা আছে যেহেতু ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বঙ্গোপসাগরে সেদিকে নজর রাখতে হবে দুই হচ্ছে গ্রামীণ অঞ্চলে যে রাস্তাঘাট গুলো ভেঙে গেছে বন্যায় জলে আমি আমাদের এমএলএদের ইনস্ট্রাকশন দিয়েছি তাদের এমএলএ টাকাটা সম্পূর্ণই গ্রামীণ রাস্তাগুলো খরচ করবে গ্রামীণ এবছরটা মাঠ পর্যন্ত আর দের ইনস্ট্রাকশন দিয়েছি তার গ্রামীণ রাস্তায় এক কোটি টাকা খরচ করবে এই এক কোটি টাকা স্কুল খরচ করবে স্কুলের জন্য যেখানে স্কুলগুলো খারাপ হয়ে গেছে আর চার কোটি টাকা তার এলাকায় গ্রামীণ রাস্তার জন্য খরচ করবে বাদবাকি আমরা পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে সার্ভে করে দেখে নেব যতটা সম্ভব করতে পারবো তিন হচ্ছে আমরা এগারো লক্ষ বাড়ি ডিসেম্বরে ছাড়বো তিন বছর কেন্দ্রীয় সরকার আমাদের গ্রামীণ আবাসে কোনো টাকা দেয়নি তাছাড়াও এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা আমরা পাই এছাড়াও প্রতি বছর বিবিসি জল ছাড়ায় ম্যাগনেড ফ্ল তৈরি করা হয় ঝাড়খন্ড ঝাড়খণ্ডে বৃষ্টি হলে আমাদের চিন্তা হয় বাংলার বর্ষায় বাংলায় বন্যা হয় না ঝাড়খন্ডের জলে প্রতি বছর বাংলায় বন্যা করা হয় আর আমার মনে পড়ে দু হাজার নয় নয় দু হাজার নিরানব্বই দু হাজার ওই সময়টা হবে আমি তখন রেলমন্ত্রী ছিলাম আমার বাড়িতে জল ঢুকে গেছিল এক কোমর সেই সময় এতটা জল ছাড়া হয়েছিল তারপর থেকে আমরা গভর্নমেন্টে আসার পর থেকে আমরা কিন্তু কন্টিনিউয়াস মনিটারিং করি এইবারই প্রথম আমি দেখলাম এতদিন বাদে এখন বিদেশির জলটা নাকি জলশক্তি মন্ত্রক থেকে ছাড়া হয় ফলে তারা আমাদের না জানি যে ভাবে জল ছেড়েছে এবং কালকেও আপনারা আমার সাথে অনেকেই ছিলেন দুর্গাপুর ব্যারেজে আপনারা বাঁকুড়ায় দেখে এসছেন বর্জরায় জলের শোকটা কিভাবে আসছে এখন ওখানাপুল ওয়ান টু উদয়নারায়ণপুর আমতা উলেরিয়টা এবং খাটাল অনেকটাই জলের তলায় আছে আমি ভিজিট করে আসার পর আমি ভিজিট করবার আগে মিনিস্টাররাও গিয়েছিলেন তারপরে চিফ সেক্রেটারি নিজে গিয়েছিলেন তারপরেও আমরা পুলিশ থেকে চলছে পিচেন অ্যাডমিনিস্ট্রেশন থেকে চলছে ঘাটালের ডিজেন চলছে পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে এছাড়াও আমি আমার দলের পক্ষ থেকেও ড্রাই ফ্রুটের প্যাকেট সব পরিবারকে পাঠানোর ব্যবস্থা করেছি রাস্তা ছাড়াও যেটা আমি বাড়ির কথা বলছিলাম এগারো লক্ষ বাড়ির মধ্যে আমি ইতিমধ্যে পঁয়ষট্টি হাজার বাড়ি মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে ডেস্টিটিউট উইমেনদের করে দিচ্ছি কাজে এখন বন্যায় যে বাড়িগুলো একেবারে তলে গেছে মানে ভেঙে গেছে সম্পূর্ণ বিধ্বস্ত হয়েছে সেখানে আমার যে এগারো লক্ষ লিস্ট আছে সেই লিস্টের মধ্যে বাড়িগুলো আছে কিনা ডেকে নিতে বলেছি সার্ভেটা বর্ষা মানে জাস্ট শেষ হলেই শুরু করবে ডিসেম্বরের ফার্স্ট উইকে আমরা প্রথম টাকাটা দেব প্রথম কিস্তি ষাট হাজার বাড়ি ইতিমধ্যেই মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে আমি করেছি করা জন্য দিয়েছি সেটা অ্যাড হবে প্লাস আরো কত বাড়ি একদম এখনো পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি বাংলায় আছে পঞ্চাশ লক্ষ আমরা করতে পেরেছি তেরো বছরে সংখ্যাটা তো কম নয় গ্রামের সংখ্যায় বেশি মনে রাখবেন শহরের সংখ্যা কম আমাদের কিন্তু এখনো পশ্চিম বাংলা গ্রাম ভিত্তিক এবং শহর কলকাতা এবং কয়েকটা মিউনিসিপ্যালিটি ছেড়ে দিলে সবটাই কিন্তু গ্রাম অনেক গ্রামের মানুষ পাকা বাড়ি করে নিয়েছেন নিজেরাও গভর্নমেন্ট থেকেও আমরা পঞ্চাশ লাখ করে দিয়েছি এবং এবার এগারো লাখ হাতে নিয়েছি তাতে ষাট হাজার আমার যদি বাঁচে মাইনরিটি ডিপার্টমেন্টের টাকা সেটাও গভর্নমেন্টের টাকা প্লাস আরও এক দেড় লক্ষ বাড়ি যাদের বন্যায় ভেঙে গেছে তাদেরটা আমি ইনক্লুড করবো যেখান থেকেই হোক না কেন টাকা জোগাড় করবো করে আমরা এটা করব কে আমি বলে গেছি পিএইচি কাজ করবার জন্য যেখানে যেখানে সারা পশ্চিমবাংলায় রাস্তা ভেঙেছে পাইপ দিয়ে যাওয়ার জন্য সেগুলো আগে সারা ভেদার করে আবার আবার জমি দেব টাকা দেব পাওয়ার ডিপার্টমেন্টকে বলা হয়েছে জলটা কমে গেলে পাওয়ার টোটালটাই যাতে রেস্টুর হয় অনেক জায়গায় হয়েছে অনেক জায়গায় জলের জন্য হয়তো তারগুলো সারাতে পারিনি কারণ অনেক সময় যে ইলেকট্রিক ইউ হয়ে যায় বিদ্যুৎ বিদ্যুত হয়ে যায় ফলে সেগুলো দেখে নিয়ে করতে এছাড়াও কৃষক দিতে জমি নষ্ট হয়েছে শস্য নষ্ট হয়েছে বীরভূম জেলাও আমার ধন ধান্যে পুষ্পে ভরা মৎস্য নদী পুকুর রাঙা মাটি সতীপীঠ পাথর চাপড়ি থেকে শুরু করে সবকিছুই আছে সুতরাং সতীপিঠ স্থানগুলোতে জল থাকলে বিএম দেখবেন কারণগুলো আমরা করে দিচ্ছি সব ভালো করে পাথর চপড়িও দেখবেন বাঁকবাকি কৃষকদের জন্য আমাদের শস্য বিমা করা থাকে আগে চাষিদের টাকা দিতে হতো এখন চাষিদের টাকা দিতে হয় না বিনা পয়সায় চাষিরা বিপদে পড়লে আমরা সেই টাকাটা দিই অর্থাৎ যে ক্ষতিগ্রস্ত হয় তার মূল্যায়নটা করে যেই জল সরে যাবে কৃষি দপ্তর আমার সাথে এসছেন ওঙ্কার মিনা আছেন তাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে কৃষকরা যাতে সঠিকভাবে তার বন্যাক্রাণের হিসেব অনুযায়ী এবং শস্য বিমার হিসেব অনুযায়ী তারা যাতে টাকাটা পায় শস্য এছাড়াও ধান কেনার কাজটা যেন বন্ধ না হয় একশো দিনের কাজ যেটা আমরা আগামী তিরিশ চল্লিশ দিন হতো তো আমরা পঞ্চাশ দিনের কর্মশ্রী চালু করেছি সেই কর্মশ্রী কাজটা যেন চালু থাকে মিড ডে মিলগুলো যেন ঠিক থাকে আইসিডিএস সেন্টারগুলো যদি জলে ভেসে থাকে সেগুলো ডিএম দায়িত্ব নিয়ে দেবে বিডিওরাও সারভাইজ ভিজিট করবে আইসিআইও করবে দেখে নেবে প্লাস রাস্তা রাস্তাগুলো পিড়াবুডি দেখে নেবে আগে তো কিছুই ছিল না এই মাটিতে আমার জন্ম আমি জানি বীরভূমটা খুব ভালো সুতরাং এখন অনেক নদী হয়েছে অনেক রাস্তা হয়েছে অনেক ব্রিজ হয়েছে বিশ্ববাংলা ইউনিভার্সিটি হয়েছে শান্তিনিকেতন আগেই ছিল সতীপীঠে অনেকগুলো মন্দির আছে সুতরাং বাদবাকি বন্যার যে কাজ যতক্ষণ মানুষ গৃহ ভয় ফিরতে না পারে তার যত খাবার তৈরি করে দেওয়া বাংলা খবর আপনার রাজনীতি আপনার আওয়াজ